ভাল লাগছে ভাই, ভাল লাগছে ফোনটা যে ভাই ভাল লাগছে, সত্যি করেই দুর্দান্ত ফোন করেছে। না, এক কথায় বলে দিলে ভিডিও দেখার মজা কি। আচ্ছা, ফোনটা চিনতে পারছেন? ফোনটা হলো iqoo Z ten, আর রিসেন্টলি লঞ্চ হওয়া ফোন। ফোনটা আমাদের হাতে বাবা একটু ভারী ভারী লাগছে। যাই হোক, তো এই হলো বাক্স, আর এই বাক্সের সামনের দিক iqoo Z ten আমরা কিনেছি এবং দাম পড়েছে প্রায় কুড়ি হাজার। আপনারা কিনবেন নাকি? আরে ভাই, কিনতে গেলে একটু থামতে হবে, ভিডিও দেখতে হবে, আর নিজের টাকা দিয়ে কেনা ফোন কীরকম লাগলো সেটাও তো জানতে হবে। চলুন তাহলে একসঙ্গে শুরু করি। তো এটা হলো iqoo Z ten এবং এর দুটি কালার, একটা হলো ব্ল্যাক আর একটা হলো হোয়াইট। আমি ব্র্যান্ডের ওই সব কালার বলবো না, এত দাঁত ভাঙা ভাঙা কালারের নাম না মানে মাথায় থাকে না। তো আমাদের এই কালারটা ভালো লেগেছে এবং সিরিয়াসলি বলছি আপনাদেরও ভালো লাগবে। ভনিতা মারবো না। দাম কীরকম দেখুন, এটা কুড়ি হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, তবে আসল দাম এটা না। এবং এটা আমাদের কাছে রয়েছে একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টেরও রয়েছে, সেটার দাম আরেকটু এক্সট্রা পড়বে। আর এর প্রথমেই যদি আমরা ডিজাইনটা দেখি না ভাই, আমার ডিজাইন ডে টু ডে ইউসেজে ইউজ করতে গিয়ে ভালো লেগেছে। এখানে প্রোটেকটিভ ফিল্মও লাগানো আছে, এইটা ভালো, অনেক ব্র্যান্ড দেয় না এইসব কিছুই, আমরা আর করবো না পাই না। তো ডিজাইন দেখতে গিয়ে আমাদের রিয়েলি বলছি ডিজাইনটা দুর্দান্ত লাগলো। কেন না একটা ওয়ে প্যাটার্ন এখানটা আমরা দেখতে পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর মাঝখানে বেশ ক্যামেরাটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খুব বাস্তব হলেও সত্যি এখানে বাম্প, সেই রকম ক্যামেরা বাম্প কিন্তু আমরা ফিল করছি না। এবং এইখানটায় এর যদি আমরা ওজন দেখি না, হালকা করে মেপে দেখলাম একশো নিরানব্বই থেকে দুশো গ্রামের কাছাকাছি। আর এর যে থিকনেস সেইটা আমরা পেয়েছি seven point eight nine mm. ভাই, এতে সাত হাজার তিনশো এমএইচের ব্যাটারি দেওয়া আছে, তাও এত পাতলা কি করে? এটাই তো হলো টেকনোলজি যা ভিভো আর আইকিউ দুজন মিলে করেছে। তো প্রত্যেক দিন ইউজ করতে গিয়ে আমরা মজা পেয়েছি, আপনারাও মজা পাবেন। হ্যালো, কেমন আছো? আচ্ছা, তো কল করতে গিয়েও কোনো অসুবিধা নেই, অনেকক্ষণ ধরে ফোন ইউজ করতেও ব্যথা, টনটন, বেদনা কিচ্ছু করবে না। তো ডিজাইনে আমার ভালো লেগেছে, তবে এখানে আমরা ডুয়াল স্পিকার পাচ্ছি না, এইটাই তো মজাটাকে কিরকির করে দিল। আর এর সাউন্ড কোয়ালিটি ভালো, দেখুন সিঙ্গেল স্পিকার অনুযায়ী ভালো, খুব লাউড একবারে ঝমঝম করে বাজবে তেমন না, তবে ভালো। তো এখানে ডুয়াল স্পিকার দিলে আমাদের ভালো লাগতো, কারণ আজকে প্রত্যেকটি ব্র্যান্ডই প্রায় ডুয়াল স্পিকার দেয়। তো এবার দেখুন ডিজাইনের ক্ষেত্রে যদি আমরা আরেকটা জিনিস বলি, তাহলে এখানটায় আমরা আইপি সিক্সটি ফোর এখানটায় পেয়ে যাচ্ছি। হ্যাঁ, হালকা জলের ছিটে ফোটায় কিছু তেমন হবে না। চলে আসে ডিসপ্লের ক্ষেত্রে। ডিসপ্লেটা দেখুন তো কেমন লাগছে, চাঙ্গা লাগছে তাই না ভাই? বর্ডার কই, বেজেলস কই? বেজেলস তো একদমই নাই গো। হ্যাঁ, সিরিয়াসলি বলছি ভাই, বেজেলস একদমই কম। আর এটা সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চেসের ডিসপ্লে।
Obviously AMOLED display, quad curve display, আর ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেটও আছে, পাঁচ হাজার নিটসের ব্রাইটনেস, তেরোশো নিটসের পিক ব্রাইটনেস, এগুলো তো হলো খাতায় বলা। কিন্তু আমরা যখন ইউজ করলাম ভাই, যখনই আমরা এইগুলোকে মানে ডে টু ডেতে ইউজ করছিলাম, দুর্দান্তভাবে কাজ করছিল। এবং ইনডোর বা আউটডোরে এর ভিজিবিলিটি ডিসপ্লের আমার দারুণ লেগেছে। আমি বেশ কিছু কন্টেন্টও দেখলাম, ওয়েব সিরিজ দেখলাম অ্যামাজনে, নেটফ্লিক্সে, ইউটিউবে, ব্ল্যাক, রিয়েলি ব্ল্যাক, এবং I protection রয়েছে, অনেক কিছু এর ভেতরে রয়েছে। শুধু আরেকটা কথা বলবো, যখন আমরা দেখছিলাম বেশ কিছু ভালো ভালো কন্টেন্ট, ভাই কালার্স পাঞ্চি সত্যি এই দামে, আবার এইচডিআরও সাপোর্ট করছে নেটফ্লিক্সে, ইউটিউবে, ফোর কে, না ডেফিনেটলি ভালো। কিন্তু প্রোটেকশন কি আছে? শর্ট সেন্সেশন আপ, আপ মানে একটু উপরে, তো এখানটায় দেওয়া আছে। তো ওভারঅল আমি যদি বলি, ব্যাক কেস ছাড়া আমি ইউজ করেছি, কোনো স্ক্র্যাচেস পড়েনি পেছনে, আবার ফ্রন্ট ডিসপ্লেও খুব ভালো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার কিন্তু বেশ ফাস্ট। আর এটা হলো quad curve display. Quad curve display in the sense চারিদিক থেকেই ডিসপ্লেটা কিন্তু একটা কার্ভি ডিজাইন আমরা পেয়ে যাব। আবার ডিজাইনের ক্ষেত্রে দেখুন এখানটা একটু বেন্ড করা আছে, কার্ভ, তো এই জন্যও আমাদের ভালো লেগেছে। আমরা চলে যাব এবার আরেকটা জিনিসে। এটি একটি ফাইভ জি স্মার্টফোন, প্রায় দশটার মতন ফাইভ জি ব্যান্ড এখানে সাপোর্ট করছে। ভিওএনআর আছে, ভিওএলটি আছে, সঙ্গে এখানে আমরা সিম কার্ডের সঙ্গে মাইক্রো এসডি কার্ডও ইউজ করতে পারবো। এইটা একটা ভালো ব্যাপার। কিন্তু ভালো যেটা ব্যাপার না, অনেক ব্র্যান্ড এই দামে দিচ্ছে, এনএফসি নেই, দিলে ভালো হতো। যাই হোক, তো এবার আমরা কথা বলে নেব পারফরমেন্স নিয়ে। পারফরমেন্স কতটা ভালো? Okay okay seven S gen three from Snapdragon, four N M based একটি টেকনোলজির প্রসেসর, আর সঙ্গে এই প্রসেসরের যদি বেঞ্চমার্ক আনতুতু স্কোর দেখি তাহলে প্রায় আট লাখের কাছাকাছি বা সাত লাখ নব্বই হাজার আমরা টেস্ট করেছি। দেখুন, এটি হেভি গেমার্সদের জন্য নয় এক কথায়। হ্যাঁ, আপনি মাল্টি অ্যাপস খোলামেলা করছেন, আপনি ডে টু ডে ইউসেজ করছেন, তার জন্য এটা বেস্ট। এবং যেখান থেকে ছাড়বেন সেখানেই অ্যাপগুলো থাকছে। এবং আরও একটা দারুণ কথা আপনাদের বলি যে এখানে কিন্তু U F S two point two storage type রয়েছে, থ্রি পয়েন্ট ওয়ান হলে ভালো হতো, তবুও এর যে মাল্টি স্কোর, সিঙ্গেল স্কোর এবং এর যে অ্যাপ ম্যানেজমেন্ট সেটাও কিন্তু ভালো, র্যাম ম্যানেজমেন্ট ভালো, এবং এখানে যে ট্রানজিশন সেটাও বেশ ভালো। তো থার্মাল টেস্টেও দেখলাম একদম গ্রিন দেখাচ্ছে, মানে ইয়েলো বা রেডের কোনো গল্পই নাই। তো ওভারঅল আমরা দেখলাম যে হেভি অ্যাপস বা হেভি গেমসের জন্য এটা না, তবে কি আপনি গেমিং করতে পারবেন না? সিক্সটি এফপিএসে স্মুথে আপনি বিজিএমআই খেলতে পারবেন, কিন্তু হেভি গেমস খেলার চেষ্টা করবেন না। আর ফোনটি হিটও হচ্ছে না, এটা একটা দুর্দান্ত ব্যাপার। তো প্রসেসর নিয়ে আমার একটাই কথা, আমি ডে টু ডে ইউসেজে ইউজ করেছি, এইটা ভেবে নিয়েই কিনেছি যে আমি এতে হেভি অ্যাপস বা হেভি গেম ইউজ করবো না, ডে টু ডেতে করবো। Well, what's about the camera? Okay okay camera ভালো, কিন্তু ক্যামেরা একটু কালোও আছে। আলট্রা ওয়াইডকে মিস করেছে এখানটায়। অনেকে এই দামে আলট্রা ওয়াইডও দিচ্ছে, আমরা পাইনি। তবে ক্যামেরাতে আপনার মনে হবে চারটে ক্যামেরা রয়েছে, বাট অ্যাকচুয়ালি তা না। আমরা মেন সেন্সার পাচ্ছি ফিফটি মেগাপিক্সেলের with Sony I M X eight eight two sensor, সঙ্গে দুই মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সার পাচ্ছি, ওপরে একটা ফ্ল্যাশ লাইটের রিং পাচ্ছি, আর নিচে আমরা আয়ার ব্লাস্টার পাচ্ছি। এইখানটায় আয়ার ব্লাস্টার দেওয়া আমার যৌক্তিকতা মনে হয়নি। কে ভাই এসিটাকে এরকম করে করবে, কে ভাই টিভিটাকে এরকম করে করবে, উপরে দিলে বেটার হতো। তো এখানটায় মেন ক্যামেরার ছবি ভালো, শুধু ভালো না, সত্যিই ভালো। ব্যাকগ্রাউন্ড যেটা আমরা বলি ডাইনামিক রেঞ্জ ভালো ম্যানেজ করছে, এবং এর ডিটেলিংও ভালো, পোর্ট্রেট মোড বেশ ভালো, আহামরি না হলেও মোটামুটি বেশ ভালোই। তবে ফ্রন্ট ক্যামেরায় আমরা পেয়ে যাচ্ছি থার্টি টু মেগাপিক্সেল, সেটাও ভালো, এবং পোর্ট্রেট মোডেও ভালো। তো ওভারঅল আমরা যে ক্যামেরা ইউজ করেছি বেশ কিছুক্ষণ, তাতে আমরা কিন্তু ল্যাগ পাইনি। অনেক ক্ষেত্রে সেভেন এস জেন থ্রির ক্ষেত্রে ল্যাগ হয় ক্যামেরা শাটারে, এখানে ল্যাগ পাইনি। এবং ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস অফ এখানে মোডও আছে, আপনি ইউজ করতে পারবেন। তো ওভারঅল ক্যামেরা নিয়ে আপনি ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, ইভেন যদি আপনি এখানটায় আলট্রা ওয়াইডকে না মিস করেন। ফোর কে ভিডিও রেকর্ডিং আমরা ফ্রন্ট অ্যান্ড রিয়ার দুটো দিয়েই করতে পারবো। তার স্যাম্পেল দেখুন আপনারা। ওভারঅল আমি এটাই বলবো যে এর ফ্রন্ট এবং রিয়ার ক্যামেরার ভিডিও রেকর্ডিংও ভালো, ইভেন ওআইএসও এখানটায় আমরা পেয়ে যাচ্ছি। এইবার ব্যাটারি কীরকম দেখুন, এটার জন্যই তো হিট, চরম গিট, সাত হাজার তিনশো এমএইচের ব্যাটারি পাচ্ছি, তবুও ফোন পাতলা। সত্যি করে বলছি, স্ক্রিন অন টাইম সন্তু, স্ক্রিন অন টাইম মোটামুটি কত পেয়েছো তুমি?
সাত আট ঘন্টা।
সাত আট ঘন্টা, এবং আমরাও তাই পেয়েছি, একবার ভ্যারি করে নিলাম। তো স্ক্রিন অন টাইম দুর্দান্ত। এবং আপনি যদি একটা মানে কি বলবো নর্মাল ইউজার আপনি যদি হন, দুদিন দেড় দিনের ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেনই পাবেন। তবে আপনি যদি হেভি ইউজার হন, ঠিক আছে, একদিন আপনাকে ভালো করে চালিয়ে দেবে। এবার কথা হলো যে এর সঙ্গে চার্জার কি পাচ্ছি, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার, ইভেন রিভার্স চার্জিংয়েরও এখানটা সাপোর্ট রয়েছে, পিডিএ চার্জিং রয়েছে, এটা কিন্তু দুর্দান্ত ব্যাপার। এবার রিভার্স চার্জের ক্ষেত্রেও আমরা ইউজ করেছি ভালো, এবং নাইনটি ওয়াট নিয়ার অ্যাবাউট এক ঘন্টার নিচেই আপনাকে চার্জ করে দিবে, কি এক ঘন্টা লাগছে, কারণ ব্যাটারিটা তো বড়।
এইবার কথা হলো যে এতে অপারেটিং সিস্টেম কী দেওয়া আছে, ওই ফানটাচ ওএস ফিফটিন ফান আছে ভাই ইউজ করার ক্ষেত্রে ভালোই, কারণ এখানে হেন জিনিস নাই তেন আপনি পাবেন না। এখানে এআই রয়েছে, ডুয়াল অ্যাপস রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, অ্যাপ লক রয়েছে। তবে যেটা দুটো বাজে জিনিস সেটা হলো hot apps and hot games, ওটা আছে, আপনাকে ডিসেবল করতে হবে, আদারওয়াইজ আপনাকে বারবার নোটিফিকেশন দেবে, অ্যাডভার্টাইজমেন্টের পাঙ্গা। বেশ কিছু ইনস্টলড অ্যাপ রয়েছে আনওয়ান্টেড, সেগুলোকে আপনার ইন আনইনস্টল করতে হবে, তাহলেই মজা একদম দুর্দান্ত পাবেন। তো ওভারঅল এটাই হলো। আর আপডেট কত বছরের, এখানটাও আমি একটু ডিসস্যাটিসফাইড হয়েছি, কারণ দু বছরের আপডেট আর তিন বছরের মেজর আপডেট, ওটা যদি তিন বছর তিন বছর করতো তাহলে আরেকটু ভালো, মানে এটা আপনি সতেরো পর্যন্ত ইউজ করতে পারবেন অ্যান্ড্রয়েড। তবে এই দামে এত কিছু দেয় কে, এটাই তো বড় প্রশ্ন। সর্বদা ব্র্যান্ডের খারাপ করলে তো হবে না। তাই একটা কথাই বলবো, ফোনটি অবভিয়াসলি ভালো এবং এআইও এখানটায় ভরে ভরে দেওয়া আছে, সার্কেল টু সার্চ আছে এবং ইমেজ ইরেজার রয়েছে। তো ওভারঅল আমার ভালো লেগেছে দেখুন এই ফোনটি, এবং এদের সার্ভিস সেন্টার নিয়ে সার্ভিস নিয়ে কোনো কিছু বলার নাই, দুর্দান্ত। তো আপনি কিনতে পারেন এই দামে, যদি না দু তিনটে জিনিস আপনি স্কিপ করতে চান। আলট্রাওয়াইড নেই, এটা আপনাকে ভেবে নিতে হবে, এনএফসি নেই, আপনাকে ভেবে নিতে হবে। এবং তার সাথে এখানটায় আমাদের আরেকটা যেটা মিসিং লেগেছে সেটা হলো যে হ্যাপটিকটা খুব নর্মাল, ভাইব্রেট মোটর যেটা আছে সেটাও নর্মাল। বলো ভাই, স্পিকারে সিঙ্গেল স্পিকার, এইগুলো যদি আপনি স্কিপ করেন, এগুলো কিন্তু আহামরি ডিল ব্রেকার না, এইগুলো যদি আপনি স্কিপ করেন তো ওভারঅল ভালো ফোন ভাই, মার্কেট করবে আমার মনে হয়।
স্পিকার নেই।
চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বিদায়।